নমস্কার। বুড়িমা ও স্বামী বিবেকানন্দ। আজকে একটি সুন্দর গল্প তুলে ধরা হলো। আলোয়ারের সেই বুড়িমাকে ভুলতে পারেননি বিবেকানন্দ। সে অনেক দিন আগেকার কথা। শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পর তরুণ পরিব্রাজক বিবেকানন্দ যখন ছুটে চলেছেন সারা দেশে, তখন কোনো এক সময় রাজস্থানের আলোয়ারেও কিছুদিন বাস করেছিলেন। সেই সময় দুবেলা পেট চলত ভিক্ষার অন্নে। যেদিন কিছুই জুটত না, সেদিন সন্ন্যাসীর জঠরাগ্নির জ্বালা কমাত স্থানীয় এক বুড়ি ভিখারিণী। পথের ধারে তার জরাজীর্ণ কুঁড়ে ঘর। দিন শেষে ক্লান্ত অবসন্ন ক্ষুধার্ত তরুণ সন্ন্যাসী এসে বসলে বুড়ি আস্তে আস্তে কিছুটা বজরার আটা বার করত। ভিক্ষারই ধন সেসব। তারপর সে আটা মেখে হাতের চাপে চ্যাপটা করে আগুনে পুড়িয়ে খানকতক রুটি বানিয়ে সন্ন্যাসীর দিকে এগিয়ে দিত। এনে খা রে মেরে লালা। বলা হয়নি সন্ন্যাসীকে বুড়ি ডাকত মেরে লালা বলে, আর সন্ন্যাসী তাঁকে ডাকত মাই। বজরার রুটির সঙ্গে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খেয়ে তৃপ্তির হাসি হাসে লালা। বুড়ি অর্ধেক খাওয়া তাতেই হয়ে যায়। তারপর অনেক দিন পেরিয়ে গেছে, বুড়ি জানেও না যে দেশ পেরিয়ে, মহাদেশ পেরিয়ে, সমুদ্র পেরিয়ে লালা আজ স্বামী বিবেকানন্দ হয়ে আবার ফিরে এসেছে আলোয়ারে। না, এখন তিনি ভিক্ষাজীবী নন, রাজার অতিথি। সকাল থেকে সন্ধে রাজসভায় হাজার হাজার লোক আসে যায়, স্বামীজিকে দেখে, কথা বলতে চায়, আশীর্বাদ পেতে চায়। দুপা এদিক ওদিক গেলে সবসময় সঙ্গে থাকে রাজার দুই পাহারাদার। মন হাঁপিয়ে ওঠে বিবেকানন্দের। মনে পড়ে পুরনো দিনগুলির কথা। আধপেটা খেয়ে স্বাধীন পায়ে এদিক ওদিক ঘুরে বেড়ানো, নিমেষে মনে পড়ে যায় মায়ের কথা। সেই কুঁড়ে ঘরে বসে গরম গরম বজরার রুটি, বুড়ির মুখের সেই হাসি। আহা, কেমন আছে সে কে জানে, আদৌ আছে তো? একবার দেখে এলে হয়। একদিন প্রহরীর চোখের আড়ালে সন্ধ্যের মুখে একাই বেরিয়ে পড়েন বিবেকানন্দ। জায়গাটা খুঁজে পেতে অসুবিধে হয়নি। এই ক বছরে শহর আলো আর বদলায়নি তেমন একটা। ওই তো বুড়ির কুঁড়ে ঘর, যেন আরও কিছুটা জীর্ণ। দরজায় একটা নোংরা কাঁথা ঝুলছে। বাইরে থেকে স্বামীজি হাঁক দিলেন, মাই, ও মাই। ভিতর থেকে কর্কশ স্বর আসে বুড়ির, ওহো, বুড়ো মানুষ, দুটো কাজ সারছি, তাতে শান্তি নেই। কে চেল্লাস এই সন্ধেবেলা? আরে বাইরে এসেই দেখো না কে। হেঁয়ালি সইতে পারে না বুড়ি, ঝাঁঝিয়ে ওঠে, ওহো, কে আমার রাজপুত্তর এলো রে? বেরিয়ে তাকে দেখতে হবে। কে রে বেটা তুই? আরে তোর লালা, মনে নেই মাই? তোর লালা এসেছে। হাড় জিরজিরে বুড়িমা উত্তেজনায় কাঁপতে কাঁপতে বেরিয়ে আসে। কই, সত্যি তুই লালা? তুই ফিরে এসেছিস? কই কাছে আয় দেখি, দেখতে পাই না তো চোখে ভালো। তারপর কাঁপা হাতে স্বামীজির গাল ছুঁয়ে অনেক কষ্টে নিজের চিবুক উঁচু করে তাকায় বুড়ি। সত্যি তো আমার লালা, কোথায় ছিলিস এতদিন? কোথায় চলে গিয়েছিল বা মাইকে ছেড়ে? তখন সেসব অনেক গল্প রে মাই, এখন দুটো খেতে দে তো আগে, বড্ড খিদে পেয়েছে। ওই দেখো, তখনও লালার পেটে আগুন জ্বলত, আর এখনও। বলি, এ ক বছর কিছু খাসনি নাকি? বলি, আমার কাছে কি আছে যে তোকে খেতে দেব এই অবেলায়? কেন, তোর সেই বজরার রুটি দিবি না লঙ্কা দিয়ে? তারপর কয়েক মুঠো বজরার আটা মেখে গনগনে আঁচে পোড়ানো রুটি এগিয়ে দেয় মাই তাঁর লালাকে। ছেলের মুখে সেই তৃপ্তির হাসি দেখে ফোকলা মাও হেসে ফেলে। নিজের ছেলেই তো তাঁর। বুড়ির পেটের ছেলে জোয়ান বয়সে চলে গিয়েছিল, সেই থেকে এক লালা ছাড়া আর কাউকেই তেমন আপন ভেবে বাঁচেনি বুড়ি। লালাও পালিয়েছিল বছর কয়েক আগে, এবার ফিরে এসেছে যে, আর সহজে যেতে দেব না, এই ভেবে চোখ মুছে বুড়িমা। আহা, কি স্বাদ রে মাই, কোথায় লাগে এসবের পাশে রাজবাড়ির মন্ডা মেঠাই। তারপর, আরে ও লালা, শুনেছিস? কি যেন একটা মনে করে সোজা হয়ে বসে বুড়ি। শুনেছিস এখানের রাজবাড়িতে নাকি মস্ত এক সাধু এসেছে, সঙ্গে কত লোকজন, সাহেব মেম ভক্ত। সে নাকি বিরাট নামডাক করেছে। এ পথ দিয়ে কত লোক রোজ যাচ্ছে তাকে দেখতে, জানিস? তুই যাবি নাকি দেখা করতে? হ্যাঁ? লালা উত্তর দেওয়ার আগেই বুড়ি আবার বলে, না না থাক, তোর গিয়ে কাজ নেই, পেটই ভরল না তোর ভালো করে, আর কয়েকটা রুটি দিই, তোর ওদিকে গিয়ে কাজ নেই। কেন রে মাই, গিয়ে কাজ নেই কেন? তখন আবার বুড়িমা বলল, ও বাবা না, ও মস্ত সাধু, বড় লোক, বিরাট লেখাপড়া করা, কি বলতে শেষে কি বলে দেবে, আমার লালার মনে কষ্ট হবে শুধু শুধু। মুখে সাংঘাতিক এক দুষ্টুমির হাসি দিয়ে লালা ঝুঁকে পড়ে বুড়ির কাছে এসে বলে, এ মাই, একটা মজা করবি? চল তুই আমি দুজনেই গিয়ে ওই স্বামীজিকে দেখে আসি। চল চল, যাবি? তারপর বুড়িমা বলল, ধুর খ্যাপা, রাজবাড়িতে আমাকে ঢুকতে দেবে না তোকে দেবে, ধ্যাতানি খেয়ে ফিরে আসতে হবে, কোথাও যেতে হবে না তোকে, আমার কাছে বস তো।
মাই শোন, যেন কিছুটা গাম্ভীর্যের ছলেই বিবেকানন্দ বলেন, বলছি, সেই সাধু যদি আমিই হই তবে? এক পল নীরব থেকে খিলখিলিয়ে হেসে ওঠে ফোকলা বুড়িমা। কথা শোনো আমার পাগলা বেটার, তুই হবি সেই সাধু? বড় হয়েও মজা করার স্বভাব গেল না তোর, বল? ওরে তুই তো আমার লালা, আমিও গরিব তুইও গরিব, ওসব বড় বড় সাধুর বেশি বেশি কথায় কাজ নেই আমাদের। তারপর আশপাশটা বড় একটা বদলায়নি মাঝের কিছু বছরে। সন্ধ্যাবেলায় চাঁদ উঠেছে, সেই চাঁদের আলোয় ভেসে যাচ্ছে আলোয়ার শহর, তার জনবসতি, পথঘাট, আর সেই পথের ধারের কুঁড়ে ঘরে বসে এক মাই আর তার লালা আগুন পোড়া বজরার রুটি খেতে খেতে হাসিতে খুনসুটিতে আহ্লাদে আদরে উড়িয়ে দিচ্ছে জীবনের একটা সন্ধে। সেই রাজ অতিথি সন্ন্যাসীর থেকে বহু বহু দূরে। তথ্যঋণ বন্ধু বিবেকানন্দ শঙ্করী প্রসাদ বসু। লেখাটা পাঠিয়েছেন শঙ্করীবাবুর ছোট ছেলে শঙ্খ বসু। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আলোচনা এখানেই শেষ করলাম এবং সকল শ্রোতা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই।